আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ড থেকে নতুন কিছু আবার বোরকা নিয়ে আসছি, দুবাই জুম কাপড়ের খুবই চমৎকার একটা বোরকা। তো প্রথমে আমি আমাদের অ্যাড্রেসটা বলে দেই। আমাদের অ্যাড্রেসটা হলো নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনী চক মার্কেট, চাঁদনী চক মার্কেটের 7 নম্বর বিল্ডিংয়ের 85 নম্বর দোকান, তৃতীয় তলা। এখানে আসলে আপনারা আমাদের মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ড দেখতে পাবেন। আর আমাদের বোরকাগুলো কিন্তু ম্যাক্সিমাম বোরকাগুলো বাহির থেকে ইম্পোর্ট করা। যারা একবারে সরাসরি বাহিরে বোরকা চাচ্ছেন অবশ্যই আমাদের মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ডে চলে আসবেন। তো প্রথমে আমি যে বোরকাটি দেখাবো খুবই চমৎকার একটা বোরকা, এটা সম্পূর্ণ নিউ কালেকশন। এটা দুবাই জুম কাপড়ের মধ্যে দেখেন স্টোন এবং লেসের কাজ করা থাকবে। ফ্যাব্রিকটা হবে দুবাই জুম কাপড়, খুবই চমৎকার একটা কাপড়। কাপড়টা এতটাই তুলতুলা যে কোনো ওয়েদারে আপনারা ইউজ করতে পারবেন। এগুলো খুবই চমৎকার কাপড়। আর এটার কালারটা হবে আপনার ব্ল্যাক কালার। বোরকাটা কিন্তু একবারে সিম্পলের মধ্যে গর্জিয়াস, খুবই স্ট্যান্ডার্ড একটা বোরকা। যারা সবসময় অকেশনালি ক্যাজুয়ালি ইউজ করতে চান, যে কোনো জায়গায় পরতে চান, এই বোরকাটি অবশ্যই আপনারা নিতে পারেন। ইউনিক একটা কালেকশন। এই বোরকাটি সম্পূর্ণ আমাদের নতুন একটা কালেকশন। প্রাইসটাও একবারে সীমিত প্রাইস থাকবে। দুবাই অরিজিনাল কিন্তু এটা বোরকা। আর সাথে পাচ্ছেন একটা ওড়না। এটার কালার কয়েকটা কালার আছে, কালারগুলো দেখাই। খুবই চমৎকার চমৎকার কালার আছে আমাদের, প্রত্যেকটা কালারই সুন্দর। নেক্সট যে কালারটা হবে পেঁয়াজ কালার, খুবই সুন্দর কালার। এই কালারগুলো একবারে দেখার মতো। আমরা কিন্তু 70টা 80টা কালারের মধ্যে কিন্তু এই কালারগুলো আমরা সিলেক্ট করেছি। খুবই চমৎকার একটা কালার, পেঁয়াজ কালার, প্রতিটা কালারই দেখার মতো। তো নেক্সট যে কালারটি দেখাবো, কালার দেখার আগে আমি আমাদের এটার প্রাইসটা বলে দেই। এটা প্রাইসটা পড়বে মাত্র আপনার 3300 টাকা। এই যে গোল্ডেন কালার, গোল্ডেন বা কফি যে যাই বলি না কেন, এটা গোল্ডেন কালার হবে। খুবই চমৎকার কালার। 3300 টাকার মধ্যে কিন্তু আপনারা এই দুবাই জুম কাপড়ের বোরকাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে পাঠিয়ে দেবেন। আর আমি বলে দিই, ঢাকার ভিতরে আপনার ডেলিভারি চার্জটা 100 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনাদের অর্ডারটা অবশ্যই কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের আগে দিতে হবে। এই যে দেখেন নেক্সট কালারটা, এটা হলো লাইট পার্পল কালার, খুবই চমৎকার কালার। মাত্র 3300 টাকার মধ্যে কিন্তু আপনারা দুবাই বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার কাপড়, কাপড়টা এতটাই তুলতুলা যে কোনো জায়গায় পরবেন ইনশাল্লাহ আপনারা অবশ্যই কমফোর্ট ফিল করবেন। খুবই চমৎকার। তো নেক্সট আর একটা ডিজাইন দেখাবো। তো নেক্সট আর একটা ডিজাইন দেখেন, এটাও সম্পূর্ণ নতুন লঞ্চ করা হয়েছে। এগুলো আমাদের ডিজাইনগুলো পাবেন কিন্তু একবারে ইউনিক কালেকশন। দেখেন এখানে আছে স্টোন প্লাস আপনার কারচুপির কাজ, ফিনিশিংটা একেবারে আপনার নিখুঁত ফিনিশিং পাচ্ছেন আপনারা। তো এটার প্রাইসটাও বলে দেয়, এটা প্রাইসটা কিন্তু পড়বে মাত্র 3500 টাকা। এটার প্রাইসটা পড়বে 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকার মধ্যে এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটারও কালার আছে চারটা কালার, চারটার মধ্যে তিনটা কালার বর্তমান আছে আর একটা কালার শেষ হয়ে গেছে। এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর, আসলে খুবই সুন্দর। মাত্র 3500 টাকা। ওড়না সহ সেট এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা।
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অবশ্যই আপনাদের হাতের নাগালে আমরা পৌঁছে দেব। আর আমাদের সাথে সবসময় থাকবেন। ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।